চশমা পরার ছেলেটার নাম ঠাম জানি না, বলে বেরিয়ে যান। তুমি কে? আমি তো জনপ্রতিনিধি, মানুষের কাছে তো আমি যাবই, তুমি কে?
দিদি, পুনর্বাসন নিয়ে কি কি ভাবনা করছেন?
আর 40 নম্বর ওয়ার্ড পুনর্বাসন নিয়ে সরকারের মাধ্যম ছাড়া তো আমরা নিজেরা দিতে পারবো না দাদা, ডিএম ছাড়া এখানে কিচ্ছু হবে না।
পুনর্বাসন নিয়ে যে পরিবারের
আমাদের এমপি সাহেব ডিএম কে রীতিমতো রিকোয়েস্ট করেছেন, আমি বিডিও সাহেবকেও আবার রিকোয়েস্ট করব যে পরবর্তীতে ডিএম এবং বিডিও কে রিকোয়েস্ট করবো যে এখানে যতটুকু পারা যায় হেল্প করার জন্য।
আপনাকে কি মনে হচ্ছে পলিটিক্যালি হ্যারাস করার জন্য এই ধরনের?
আর হ্যাঁ, এটা তো অবশ্যই।
এবার আপনি দাঁড়ান।
ওরা না, ওরা ভেবেছে শিলিগুড়িকে সন্দেশখালি তৈরি করবে। এই সন্দেশখালি করতে তো দেবো না। 40 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে রয়েছেন, রাস্তাঘাটের অবস্থা চেয়ে দেখুন তো একটু কি অবস্থা, না পানীয় জল, মানুষের বাড়িতে জল ঢুকে যায়, এখানে কোনো রাস্তাঘাট কোনো কিছু নেই, কোনো উন্নয়ন নেই, খালি বড় বড় লেকচার। আর বিজেপি ঢুকলে বিজেপিকে বার করে দাও, বিজেপি ঢুকেছে মানুষের কাছে ঢুকেছে, জনপ্রতিনিধি ঢুকেছে, ঝান্ডা নিয়ে কেউ ঢোকেনি এখানে।
জয়ন্ত রায়ের পর এবার বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মীরা। শিলিগুড়ি 40 নম্বর ওয়ার্ডের দুর্গানগরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সঙ্গে এদিন দেখা করতে যান ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। সেখানে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরেন। বিধায়ককে ঘিরে একাধিক অভিযোগ করার পাশাপাশি তাদের পুনর্বাসন দেওয়ার দাবি জানান স্থানীয় বাসিন্দারা। যদিও শিখা চট্টোপাধ্যায় জানান পুনর্বাসন রাজ্য সরকার দেবে। প্রসঙ্গত, রবিবার ওই এলাকা পরিদর্শনে গিয়েছিলেন বিজেপির সাংসদ জয়ন্ত রায়। সেখানে গিয়েও তিনি একইভাবে তৃণমূলের ক্ষোভের মুখে পড়েন। স্থানীয় কাউন্সিলর মুন্না প্রসাদের নেতৃত্বে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।